আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এবং ভালো থেকে আজকে মূলত একটা ভয়ানক একটা ইনভেস্টিগেশনে যাচ্ছি। সবাই দোয়া করবেন আজকের ইনভেস্টিগেশনটা যেন সঠিকভাবে আমরা করতে পারি। আর আজকে দেখতে পাচ্ছেন আমার সাথে আছে হালিম, আছে রাসেল, ক্যামেরায় আছে মিরাজুল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আমি আপনাদের গতকালকে একটা মেসেজ দিছি যে আসলে মূলত আমি এখন বর্তমানে যে সদস্যগুলো আমার আছে এগুলাই কিন্তু নিয়ে আমি সর্বসময় আপনাদের মাঝে উপস্থিত হব। তো ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করবেন, অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কিছু কিছু ভাই আমাকে নক করতেছেন, আসলে আমার ব্যক্তিগত মানে ব্যস্ততার কারণে আমি আপনাদের সাথে এইভাবে সময় দিতে পারতেছি না। তো ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে আমার সম্পূর্ণ সব কিছু মানে ব্যস্ততা কাটিয়ে উঠবো। সবাই দোয়া করবেন, সেই মুহূর্ত পর্যন্ত একটু অপেক্ষা করবেন। আর আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি যে এই সাময়িক অসুবিধার জন্য, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বেশি দেরি করব না, আমরা কাঙ্ক্ষিত জায়গায় লক্ষ্যে পৌঁছানোর এখনো মানে অনেকটাই বাকি আছে। তো আমরা সেই জায়গায় লক্ষ্যের জায়গা, যে জায়গায় আমরা মানে ইনভেস্টিগেশনের জন্য যাচ্ছি, যে জায়গাটায় বাগানের মধ্যে, তো সেই জায়গায় যাওয়ার জন্য কিন্তু আমরা রেডি হচ্ছি। আর আমার পিছনেই আছে কিন্তু একদম পুরোটা লোকালয়, পিছনের লোকালয় এবং লোকালয় থেকে সামান্য কিছু দূরেই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমরা যাচ্ছি। সেই জায়গাটা একটা মানে <clears throat> গোরস্থানও ধরা চলে, পারিবারিক গোরস্থান, এবং পাশেই কিন্তু অনেক জমি জমা আছে। আসলে আমি ওইটা না যাওয়া পর্যন্ত আপনারা বোঝাইতে পারতেছি না। আমরা ওই লক্ষ্যে অনুযায়ী যাব, যে যে ঘটনার কথা আমাদের বলছে সেই ঘটনা অনুযায়ী কিন্তু আমরা সেই জায়গাতে যাব। তো আর বেশি দেরি করবো না। মিরাজুল ভাই আসেন।
জি ভাই, সাবধানে যান ভাই।
এই লাইটটা একদম না।
তো আনা হয় না।
একটা কথা বলি, সেটা হচ্ছে মিরাজুল ভাই, আপনি ক্যামেরা নিয়ে একটু সামনে থাকা লাগবে, মানে লাইটটা নিয়ে, কারণ রাস্তার তো যে অবস্থা, রাস্তা আপনি যদি না দেখাইতে পারেন তাহলে মনে করেন যে আমাদেরও সমস্যা হবে, সামনে সাপ পোকামাকড় থাকতে পারে। আর বিষয় হচ্ছে যে কারণে এই জায়গাতে আমি কিন্তু আসরের পরের টাইমে আমি আসছি এবং আমি কিন্তু পুরো এরিয়াটাও আবার ভালো করে দেখছি, দেখার পরে কিন্তু আবার ওই জায়গাতে যাওয়ার জন্য কিন্তু আমি বের হয়েছি। আসেন ভাই, এই ক্যামেরাটা আমার কাছে দেন। তো মূলত অনেক কথা থাকে আপনাদের মাঝে, বলার অনেক কথা থাকে, আসলে সেভাবে বলতে পারি না। তো সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে সঠিকভাবে সঠিক নিয়মে প্রত্যেক দিন আপনাদের মাঝে আসতে পারি। আর এটা তো মনে হয় গমের জমি না?
জি জি। সব কাটা হয়ে গেছে সব।
গত 2 দিন আগে মানে আমাদের এইদিকে তো ঝড় বৃষ্টি মাঝে মধ্যে হয়, কিন্তু এই সাইডে আমরা যে যে জায়গাতে আসছি এই জায়গাতেও কিন্তু মানে অনেকটাই ঝড় বৃষ্টি হয়েছে, যে কারণে এই যে ভুট্টার গাছগুলো কিন্তু হেলে পড়ছে অনেকটাই। আসলে ভাববেন না যে আমরা কোনো ভুট্টার ভয়ে ভিডিও করতেছি। এই যে মানে যে জায়গার যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেই জায়গাটাই যাওয়ার উদ্দেশ্যে কিন্তু মানে এই রাস্তা দিয়ে যেতে হয়। এই রাস্তা দিয়ে যাওয়ার কারণে কিন্তু মানে ভুট্টার গাছগুলো পড়তেছে। সবাই একটু সাবধানে আসবেন, ঠিক আছে?
জি
সমস্যা হলে বলবেন।
ঠিক আছে।
আর আমার বিনা অনুমতিতে কোনো কিছু কোনো সময় হাত লাগাবেন না, ঠিক আছে? ওই যে বাগান না,
হ্যাঁ,
ক্যামেরা তো সঠিকভাবে আসতেছে না। মিরাজুল ভাই ক্যামেরাটা ধরেন, প্রয়োজন যদি হয় লাইটের আলোটা একটু বাড়ায় নেবেন। যাওয়ার রাস্তা কি এদিক দিয়ে?
এই পাশ দিয়ে কি যাওয়া যাবে?
ওই যে ওই বাগানটা দেখা যাচ্ছে, ওই জায়গাটা, ওই জায়গার কথা তো বলছে। যাবো কোন দিক দিয়ে?
যাওয়ার তো কোনো পথ দেখতেছি না। এপাশ দিকে যাওয়া যাবে? দেখবো হুজুর, আপনি দেখবো।
এদিক দিয়ে যাওয়া তো যাওয়ার দিকে, কিন্তু শুনছি, যেটা শুনছি কিন্তু অনেক বড় বড় সাপ আছে এদিক দিয়ে, ঠিক আছে?
ওইটাই তো সমস্যা, লাইট আন হয় না।
আচ্ছা এদিক দিয়ে ঢুকে আসেন, তোমার পায়ের দিকে লক্ষ্য করে আসবেন, ঠিক আছে? মিরাজুল ভাই লাইটটা নিয়ে একটু ভালোভাবে ধরবেন লাইটটা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা ওই দিক দিয়ে দেখলাম ভুট্টার গাছ তো মানে পুরাটাই আছে, ওই দিক দিয়ে আবার যে মাথা কাটছে মনে হচ্ছে ভুট্টার গাছে।
এটা মাথা কাটিয়ে দেওয়া লাগবে হুজুর। এটা আপনার মোটামুটি মাথা মাথা কাটার পরে মোটামুটি 20 দিন পরে আর কি উঠায় নিয়ে যাবে কৃষকরা, এই জন্য আর কি।
এই ভুট্টা কিন্তু হয়ে গেছে মনে হচ্ছে, এই যে এইগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো মোটামুটি 10 দিন 15 দিন হুম।
কি আল্লাহর নিয়ামত, দেখেন, দেখা যায় কত সুন্দর লাগতেছে।
হুম।
এই যে এগুলো কিন্তু মানে পাইকে গেছে কিন্তু এই জিনিসগুলো। সাপ পোকামাকড়ের যদি ভয় থাকে, এই সাপ পোকামাকড়ের ভয়ের জন্য কিন্তু একটা দোয়া আছে, ঠিক আছে?
বলেন।
অনেকে জানে কিনা জানি না, কিন্তু যারা সাপ পোকামাকড়ের ভয় পায় বা যদি কোনো ভয় থাকে যে এখানে সাপ পোকামাকড় আছে, ওর জন্য কিন্তু একটা মানে দোয়া আছে। সেটা হচ্ছে, আমি যে সময় মাদ্রাসায় থাকতাম ওই সময় কিন্তু এই দোয়াটা মুখস্থ করছিলাম, অনেক আগের কথা। আকদাতু জানাবাল আকরবি অরিসানাল হাইয়াতি বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দোয়াটা পড়ার পরে কিন্তু মানে সাপ পোকামাকড় যদি থাকে আপনার সেই ভয়টা কেটে যাবে, ঠিক আছে? আকাশে কি মেঘ নাকি ভাই?
মেঘলা মেঘলা একটু দেখা যাচ্ছে, মেঘের গর্জন তো।
মেঘের গর্জনই তো শোনা যাচ্ছে।
জায়গাটা খুব আমার তো মোটে ভালো লাগতেছে না এই
এই যে আমরা সামনের দিক দিয়ে। মিরাজুল ভাই,
হ্যাঁ ভাই,
অবস্থা।
লাইটটা দেখে আমার তো মানে আমার যে টর্চ লাইটটা, সেই লাইটটা নিয়ে আসা হয় নাই, ঠিক আছে? সামনে দিয়ে,
এগুলো কি ঘাস?
সামনে দিয়ে যাওয়া হয়েছে, সামনে দিয়ে ভুট্টার মাথা কাটা আছে,
এপাশ দিয়ে
সামনে দিয়ে যাওয়া।
সামনে দিয়ে।
হ্যাঁ, সামনে দিয়ে।
আসেন আসেন মিরাজুল ভাই, আমি লাইটটা নিলাম, আপনি ক্যামেরাটা একটু ধরে সামনের দিকে যাবেন। ক্যামেরা কি দেখা যায়? আসেন।
দেখা যায়।
আল্লাহু আকবার। হয়তো ভয়ানক কোনো কিছু ঘটতে পারে, কারণ আমি যতদূর জানি, যতদূর বুঝতে পারছি, ওই যে বাগানটা কি দেখা যায় মিরাজুল ভাই? ক্যামেরা কি দেখা যায়?
না, দেখা যায় না, অন্ধকার তো।
অন্ধকার, আসেন সামনের দিকে।
জায়গাটাই তো কিংবা ভয়ানক হুজুর।
ভাই যাই হোক, আমি যতটুকু শুনছি এবং যতটুকু জানার চেষ্টা করছি, ঠিক আছে, এদিকে মানে
এই সে বাগান,
এই সেই বাগান। আমার অবস্থা তো খুব খারাপ, ভিজে গেছি তো পুরোটা, মানে রাত গভীর তো, এই কুয়াশা পড়ছে, ঠিক আছে, কুয়াশা পড়ার কারণে কিন্তু সমস্যাটা বেশি হচ্ছে। এই সেই বাগান দেখেন, এটা কিন্তু আবার পারিবারিক গোরস্থান, ঠিক আছে, যতটুকু বলছে পারিবারিক কিন্তু গোরস্থান। কি অবস্থা দেখছেন ভাই, এই বাগানের মধ্যে যে এতটা, আপনি ক্যামেরা নেন, এই লাইটটা নেন, লাইটটা নেন,
জায়গাটা যেরকম বলছিল হুজুর, তাছাড়াও তো কঠিন জায়গা, গাছপালাই তো কিরকম না। এটা কিসের গাছ হুজুর?
একটাবার চিন্তা করছেন যে কি পরিবেশটার মধ্যে আছে এখানে। এই রাসেল সামনে যায় না, তুমি সামনের দিকে যায় না, ঠিক আছে। যদিও অনেকটাই অনেক জায়গা দেখছি, কিন্তু এইরকম যে মানে জায়গা কল্পনা করার জন্য। ওই পাশ দিয়ে যাই দেখি, সামনের দিকে, এদিক দিয়ে তো যাওয়ার মানে প্লেস নেই।
রাস্তা নেই।
পায়ের দিকে তাকায় হাঁটবে, ঠিক আছে সবাই।
আমার কিন্তু খুব ভয় ভয় লাগছে। আচ্ছা, ভয়ের কোনো কারণ নাই, কারণ যেখানে আমি আছি সেখানে ভয়ের কোনো কারণ নেই। ঠিক আছে? এই যে এই গাছটার কথা কিন্তু বলছি, দেখছেন এই গাছটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এত বড় গাছ।
এই রাসেল সামনে বেশি যায় না, রাসেল এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনের দিকে যায় না বেশি, সামনের দিকে বেশি যায় না, এদিকে আসো। এখানে কি আছে ভাই? খুব ভয়ঙ্কর কোনো জিনিস আছে, আমি যতটুকু বুঝতে পারতেছি। রাসেল এদিকে আসো, এদিকে আসো। কি হয়েছে, তুমি কথা বলছো না? এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে যায় না জোরে ভাই, ওইদিকে গেলে সমস্যা হবে। এই যে এদিকে আসো, এদিকে আসো, এই হ্যাঁ
হুজুর ও কিরম করতে?
এদিকে আসো। পাগল হয়েছে নাকি? ওইদিকে যায় কে? ওইদিকে যায় না,
এই রাসেল, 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 এই রাসেল,
ওইদিকে যায় না রে ভাই,
তুই এখানে আসিস? এই।
এই রাসেল, এই হুজুর,
না, আসিস না, তুই আমার কাছে আসিস না।
ওইদিকে যায় না, ওইদিকে যায় না, তুমি যে হও ওইদিকে যায় না, ওইদিকে যায় না, ওইদিকে যায় না রে ভাই,
তুই আসিস না, তুই আসিস না, তুই আসিস না আমার কাছে, তুই আসিস না আমার কাছে, আসিস না। কি জন্য আসিস তুই?
ওইদিকে যায় না রে ভাই, সমস্যা হতে পারে, ওইদিকে যায় না,
কি জন্য আসিস তুই?
হুজুর মনে হচ্ছে ওর তো সমস্যা হয়ে গেছে।
আসিস না, আসিস না, আসিস না, তোর পেছনে কিন্তু সমস্যা হয় তোর।
ওইদিকে যায় না, ওইদিকে যায় না।
দেখছেন গায়ে শক্তি কত? হ্যাঁ, আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ।
ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো। এখানে দাঁড়ান, আমার থেকে ছাড় পাবেন না আপনি, এখানে দাঁড়া থাকবেন সুন্দরভাবে। পানি দাও,
তুই আমার গা জ্বলা দিচ্ছ কেন? হ্যাঁ, আমার গা জ্বলে পড়ে যাচ্ছে, আমার গা জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে কিন্তু।
পানি দাও,
গায়ে কিছু দিস না। কি দিচ্ছ তুই? হ্যাঁ, কি দিচ্ছ? আমার গায়ে কিছু দিস না।
হুজুর এখানে চলে লাগবে।
ক্যামেরা ধরেন তো ভাই। এ ভাই,
কিবা উঠে গেল মনে হলো হুজুর গাছে। রাসেল ভাই ঠিক আছে?
এই রাসেল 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 রাসেল, আসো আসো আসো, ইয়া করো, বোতলের মুখটা দাও।
দেখেন তো হুজুর, দেখেন তো
রাসেল, তোমারে ডাকতেছি যে তুমি কোনো জায়গায় যায় না রে ভাই, জিনিসগুলো বুঝো না কি কারণে?
রাসেল ভাই।
হুজুর আমি তো আপনার সাথে আছি।
সবকিছুর একটা সিস্টেম আছে। আমাকে না বলে আমি তো বলতেছি যে আমার সাথে ছাড়া কোনো জায়গায় যাওয়া যাবে না।
হুজুর আপনার সাথেই তো আমি আছি।
ওই যে যে জায়গায় তুমি গেছো, ক্যামেরা ধরেন, এই যে কি অবস্থা, এই দিক দিয়ে তো আমি মানে খেজুরের কাটা আছে এই দিক দিয়ে তো পুরোটা।
হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে হুজুর।
তুমি তো এই জায়গায় তো তোমার ইচ্ছা ভাবে তো তোর যাওয়ার কোনো মানেই হয় না। এই যে যে গাছটা দেখছেন, আমি তো গাছের কথা বললাম, কিন্তু এই গাছটা কিন্তু গোড়ায় কিন্তু ওরে নিয়ে গেছে। দেখেন, আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ক্যামেরা নিয়ে আসেন। ওরে ধরে নিয়ে আসেন, ওরে একটু ধরে নিয়ে আসেন, সমস্যা নেই। ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করেন ভাই।